বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার এই ভিডিওতে। এটা হচ্ছে আমার এখনকার বাড়ি। আগে আমার ছিল এই বাড়িটাই ছিল একতলা। এটা 3 কাঠা জমির ওপরে বাড়িটা করা হয়েছে। আর নিচতলাটা মানে একতলা তলাটা প্ল্যান পাস করে করা হয়েছিল। আর এইবারে আর প্ল্যান পাস করা হয়নি, নিজের ইচ্ছা অনুযায়ী করা হয়েছে। আর আগে আমার পাঁচিলটা ওই সাদাটুকু পর্যন্ত ছিল, কারণ এই জায়গাটা অনেক নিচু ছিল, সেই জন্য এইটুকুই পাঁচিলটা অনেকটাই উঁচু ছিল। এখন নিচু হয়ে গেছে রাস্তা হয়ে। তো সকলকে আবারও সুস্বাগত জানাই আমার এই ভিডিওতে। আর চলুন দেখায় কি কি নিয়ম আছে আমাদের এই পৌরসভায়। তো প্রথমেই ঢুকেই আমাদেরকে ওই বাড়ির পৌরসভার নিয়ম হচ্ছে 10 ফুট মতন জায়গা সামনে রাখতে হবে, তবে তারপরে বাড়ি করতে হবে। সেই জন্য 10 ফুট জায়গা ছেড়ে বাড়িটা করা হয়েছে। আর এই জায়গাটা এই নতুনই করা হয়েছে, আগে এখানটা অনেক নিচু ছিল। আর এইটা দুটো সিঁড়ি ছিল, এখন একটা সিঁড়ির ভেতরে ঢুকে গেছে আর মোটামুটি এখন একটা লেভেলে এসেছে রাস্তা। আর এটা হচ্ছে গ্যারেজ। গ্যারেজটা দেখাবো, দেখবেন কতটা নিচু আছে। আর এই দিকটা পুরোটাই 10 ফুট করে ছাড়তে হবে। আর আমার হাজব্যান্ড প্ল্যানারকে বলেছিল ওই একটা রুম হলেই হবে নিচতলায়, সেই জন্য প্ল্যানার দেখুন কিভাবে বাড়িটা বানিয়েছে আর কত জায়গা আমাদের ছাড়া, দেখেছেন এখানটা কত জায়গা, 10-এর বেশি জায়গা। আর এই দিকে পাঁচিলের এই পাশে 4 ফুট করে ছাড়তে হবে, তো 4 ফুট করে ছেড়েছে। তবে দেখেছেন ওই যে দূরে কোনাটায় ওটা একটুখানি জায়গাটা কম ছাড়া আছে। আর এটা হচ্ছে গ্যারেজ, গ্যারেজের দরজা, এদিকেও একটা দরজা আছে গ্যারেজের, আর জানলাও করা হয়েছিল। আর এটা হচ্ছে গ্যারেজের উপরে একটা রুম। এটা আমার প্রথম থেকে ছিল, একতলা যখন তুলেছিল তখন থেকে ছিল। আর এখন এই সিঁড়িটা বানানো হয়েছে এবারে, মানে দোতলা করার পর এই সিঁড়িটা বানানো হয়েছে। আর এদিকেও 4 ফুট করে জায়গা ছাড়তে হবে, মানে দুপাশেই 4 ফুট করে জায়গা ছাড়তে হবে, যাতে কারো কোনো অসুবিধা না হয়, মানে পাশের বাড়ি কোনো অসুবিধা না হয়। এই দেখুন কতটা জায়গা ছেড়ে আমার হাজব্যান্ডের বা প্ল্যানার বাড়ি করে দিয়েছে, দেখেছেন? এই জায়গাটা তিন কোণা জায়গাটা কতটা ছাড়া আছে বুঝতে পারছেন? একদম অনেকটা জায়গা ছেড়ে। আর এই দেখুন এই ডিজাইনটা করা হয়েছিল। আগে তো এই ডিজাইনটা খুব সুন্দর লাগতো, এখন তো এটা ঢাকা পড়ে গেল, কারণ দোতলাটা করার পর এটা ঢাকাই পড়ে গেল, দেখা আর যাবে না। আর জায়গাটাও অনেকটাই নষ্ট হয়েছে। আর এই যে এইবারে করা হয়েছে বাড়িগুলো সব পিলার করে করে বাড়িটা করা হয়েছে। আর দেখুন এই জায়গাটা দেখুন, কতটা জায়গা ছেড়ে, এই দেখুন কতটা জায়গা, একটা ট্যাঙ্কি হয়েছে, আবারও কত জায়গা ছাড়া আছে, দেখেছেন? কতটা জায়গা ছেড়ে তারপরে ঘরটা করা হয়েছে। মানে জায়গাগুলো আমার ফেলাই ছিল, কোনো কাজে লাগছিল না, তার জন্য এই দোতলা করার সময় পিলার করে করে বাড়িটা করা হলো। এই 4 ফুটই কিন্তু ছাড়া হয়েছে, আগে 4 ফুটটা ছেড়েই বাড়িটা করা হচ্ছে। আর পেছন দিকেও 10 ফুটের মতন জায়গা ছাড়তে হবে, এটাই আমাদের পৌরসভার নিয়ম। 10 ফুটের জায়গাটা এইদিকে ছাড়াই আছে। আর ওই যে ওটা রান্নাঘরের জানলা ওখানে। আর এই দিকটা দেখুন, আর এই জায়গাটা কতটা ছাড়া, অনেকটা জায়গা, একটা রুম হয়ে যাবে এতটাই জায়গা ছাড়া। আর আমার তো এখানে বেশ ভালোই হয়েছিল, অনেক গাছপালাও লাগিয়েছিলাম। আর এই কলা গাছ তো অনেক ছিল, অনেকটা জায়গা ছিল না আগে, সেই জন্য কলা গাছটা অনেক ছিল। এখন মাত্র একটা গাছ হয়েছে, আর সজনে গাছ। আর এই সামনের এই ডিজাইনটা করেছিল আমার হাজবেন্ড, খুব সুন্দর করে, মানে খুব মনের মতো করে বাড়িটা করেছিল। এত সুন্দর ডিজাইন করে, আমার পাড়ার মধ্যে আমার বাড়িটাই মনে হয় সবচেয়ে সুন্দর ছিল ওই সময়। অনেক বছর আগে, আমরা 2007-এ ঢুকেছি, তার আগেও বাড়িটা শুরু করা হয়েছিল। আর এই দেখুন ডিজাইনটা, এই যে পুরোটাই সামনেটা কাঁচ দিয়ে, আর ভেতরের ডিজাইনটা দেখেছেন, জানলা প্লাস দরজা দুটো একসঙ্গে করা আছে। আবার এই যে দুটো জানলা, দুই পাশে দুটো জানলার উপরের ডিজাইনটা দেখুন, পুরো কাঁচ দিয়ে করা আছে জায়গাটা। জায়গাটা খুব সুন্দর করেছিল। অনেকে আমার এই বাড়িটা দেখে অনেক ডিজাইনটা নিয়ে গেছিলো। আর ঢুকে আমরা একটা মায়ের মূর্তি রেখেছি, এই দেখুন। আর এই যে এই দরজাটা দেখছেন, এই দরজাটা কিন্তু সেগুন কাঠের, বেশ সুন্দর করে দরজাটা বানানো হয়েছিল। তবে এটা নষ্ট হয়ে গেছে, কারণ আমার এখানে জল ঢুকে যায় ঘরে না, সেই জন্য এইভাবে নষ্ট হয়ে গেছে ঘরটা। আর এই দেখুন কি সুন্দর ছিল, সব সেগুন কাঠের দরজা জানলা বানানো ছিল। আর ঘর বানানোর জন্য অনেক কিছু জিনিস নষ্ট হচ্ছে, এই যে এই ঘর বানাবার জন্য রিপেয়ার করা। আর ঘরটা আমরা এখন নিচতলাটা রিপেয়ারিং করিনি, সেই জন্য এইভাবে আছে, নোংরা হয়েই আছে। এই যে যেখানে যেখানে একটু নষ্ট হয়েছে সেখানে রিপেয়ারিং করে দিয়েছে, ওরাই করে দিয়েছে। এই যে দেখুন, খুব সুন্দর ডিজাইনটা করেছিল আমার হাজব্যান্ড, নিজের বুদ্ধি করে করে। এই কাঠের, ওর কাঠের দোকান না, সেই জন্য ও আরও সুন্দর করে ডিজাইনটা করেছিল। এই যে চলুন এবার দেখায় ভেতরের ডিজাইনটা। আর পুরো মার্বেল, আমার বাড়িতেই প্রথম মার্বেল, আমার পাড়ার মধ্যে আমার বাড়িতে প্রথম মার্বেল। আরে দেখুন ঘরটার ডিজাইনটা খুব সুন্দর করেছিল। এই ডিজাইনটা আমার হাজব্যান্ডই আমার পাড়ায় ফার্স্ট এনেছিল, এখন অনেকের বাড়িতে হয়ে গেছে। আমরা তো অনেক বছর আগে এসেছি, এটা এখানে আসা আমাদের 18 বছর হয়ে গেল। আর প্রথমেই এই একটা বিরাট বড় একটা ড্রয়িং রুম, বিরাট অনেকটা জায়গা জুড়ে ড্রয়িংটা করেছে, মানে খোলামেলা করেছে বাড়িটা খুব। আর ভেতরেও ওই একই ডিজাইন দেখেছেন? এই দেখুন ভেতরের ডিজাইনটা দেখুন, ওই দরজা জানলার ডিজাইনটা, দুই দিকে জানলা, মাঝখানে দরজা, দরজাটা সেগুন কাঠেরই পুরোটাই। আর এখানেও একটা জানলা আছে। আর এখানে একটা শোকেস বানিয়েছিল, শোকেসটাও দেখুন, এই শোকেসে এখানটা ছিল আমার টিভি থাকতো। আর শোকেসের অবস্থা তো দেখুন খারাপ হয়ে গেছে, জলে জলে সব নষ্ট হয়ে গেছে। সেই জন্য দোতলাটা বানাতে বাধ্য হলাম। আর ঢুকেই একটা বেডরুম, আর বেডরুমটাও চলুন দেখায় এবার বেডরুমটা। দরজাটাও দেখেছেন কি সুন্দর বানিয়েছে। চলুন বেডরুমে ঢুকি, বেডরুমটা দেখায়। মার্বেল সব একই ছিল। আর এটার লেন্থটা হচ্ছে 14 বাই 12, বেশ অনেকটা লম্বা। আর দুটো বড় বড় জানলা দেখেছেন, জানলাগুলো বেশ বড় বড়। দুপাশে ঢুকেই একটা জানলা, আর এই জানলাটা কি হাওয়া যে আসতো। আর ওই উপরে ছিল আমার এসি, আর ফ্যান তো ছিলই। তো অনেক বছর হয়ে গেছে না, কেমন সব পুরনো হয়ে গেছে। আর এই ডিজাইনটা আমার হাজব্যান্ড নিজে নিজে বানিয়েছিল, তো বেশ ভালোই লাগতো দেখতে। এটাতে এখানেই খাটটা ছিল, 6-7 খাটটা এখানে রাখা হয়েছিল। আর এই দেখুন এই ওয়ার্ড্রপটা বানিয়েছিল একেবারে নিচ থেকে একেবারে উপর পর্যন্ত, আর অনেকটা চওড়া ছিল। আর এই ড্রেসিং টেবিলটা আমি আমার মন মতো করে বানিয়েছিলাম, বিশাল বড় কাজ দেওয়ার। চলুন দেখাই এটা ওয়ার্ড্রপটা দেখেছেন কতটা জায়গা নিয়ে ওয়ার্ড্রপটা করা হয়েছিল, অনেক কিছু ঢোকানো যেত। এটা আমার হাজব্যান্ডের ইয়ে ছিল ওয়ার্ড্রপটা, এখন তো আবিজাবি ঢুকিয়ে দিয়েছে। আর উপরটা হাত পায় না, নিচটাও ওই হাবিজাবি ঢোকানো আছে। তো এই ছিল আমার এই বেডরুমটা। বেডরুমটা বিশাল বড় ছিল, আর হাওয়া খুব ঢুকতো, আর খুব সুন্দর, মানে খুব ভালো লাগতো আমার এই ঘরটা থাকতে।
এই বাড়িটায় আমাদের আসা প্রায় 18 বছর হয়ে গেল, সেই জন্যেই খারাপ হয়ে গেছে। এত বছর কি আর ভালো থাকে? আর বন্যার জল তো ঢুকে আরোই খারাপ করেছে। আর ওই যে বেসিনের ওখানটা দেখছেন, ওখানটা কিন্তু প্রথম থেকেই খারাপ হয়ে গেছিলো। মিস্ত্রিরা কী করে বানিয়েছিল কে জানে। আর এই জিনিসটা দেখুন, এটা আমার খড় দিয়ে বানানো, এটা আমি বানাইনি, এটা মেলা থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। আর এই ডিজাইনটা দেখছেন, এই যে এখানে, এটা মিস্ত্রিরা নিজের মন খুশি মতো বানিয়েছিল। আর এটা ডাইনিং না, সেই জন্য এখানে একটা ফ্যান রাখা আছে। আর এই জায়গাটাই প্রথমে শুরু করেছিল বাড়ি করা, এই সিঁড়িটাই প্রথম ওরা শুরু করেছিল, কারণ মিস্ত্রিগুলো বুঝতে পারছিল না যে কীভাবে আমরা বাড়িটা শুরু করব, কারণ প্ল্যানার এমনভাবে ডিজাইনটা করেছিল। আর ওইটা দেখুন লব, এটা বাথরুমের উপরে আছে, অনেক জিনিসপত্র রাখা যায়। এই বাড়ির প্রত্যেকটা জিনিসই আমার হাজব্যান্ডেরই বেশিটাই চয়েস, আমার অত চয়েসের ছিল না। আর এই দেখুন বেসিনটা, এটাও ওর চয়েস, আর এই টাইলসটাও ওর চয়েস। আর এখানে একটা রাখার মানে ব্রাশ ফ্রাশ রাখার জায়গা ছিল, কিন্তু সেটা আমি ভেঙে দিয়েছি। এটা কাঁচের ছিল, কাঁচের আয়নার পরেই ছিল। বেসিনটাও খুব সুন্দর চয়েস করেছে। আর এটা হচ্ছে আমার রান্নাঘর। আগে এই রকম দরজা ছিল, আর আমার হাজব্যান্ড এই ডিজাইনগুলো নিজেই বানিয়েছিল। আর এইটা হচ্ছে কিচেনের অবস্থা দেখুন, সব মানে এত বছরে ভেঙে ফুটে সব অবস্থা খারাপ হয়েছে। আর এখানটা ছিল আমার চিমনিটা, আর চিমনির পাইপের অবস্থা দেখুন, এই জন্য এটাকে ফেলে রেখে উপরে চলে গেছি। আর এইটা হচ্ছে আগেকার দিনে এরকমই ছিল, থাকতো না, মিস্ত্রিরা এরকমই বানিয়ে দিয়েছিল ওরাই। আর দরজাগুলো আমার হাজব্যান্ড সব নিজে আইডিয়া করে করে বানানো করেছিল মিস্ত্রিকে দিয়ে। আর এইটা হচ্ছে রান্নাঘরের আর একটা দরজা, এটা বাইরে যাওয়া যায়। আর বাইরে চলুন দেখায় কতটা জায়গা ছাড়তে হয়। বাইরেও সেই 10 ফুটই ছাড়তে হয়। আর আমি 10 ফুটের মধ্যে একটা এই যে পায়খানা বাথরুম করেছিলাম, সেই জন্য এটা ভাঙতে হয়েছিল। পরে যখন প্ল্যানাররা এসেছিলো তখন ওরা ভাঙা করেছিল ওই ছাদটাকে। আর এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে আমার জলের ট্যাঙ্কি ছিল আগে, এটাকে ভেঙে দেওয়া হয়েছে এই বাড়িটা করার জন্য। পিলার হবে বলে এই বাড়িটা, এখন এই ট্যাঙ্কিটা করা হয়েছে। এই জায়গাটা তো গ্যাপ হয়ে পড়ে আছে, সেই জন্য এইখানে কতটা জায়গা দেখেছেন পড়ে আছে।
আর এই যে এইটা বাথরুমটা আমি এক্সট্রা একটা বানা করি। বাড়ি হয়ে যাওয়ার পর ইঞ্জিনিয়াররা আসে, দেখে মিস্ত্রিরা কী কী করেছে। এই জায়গাটা ভুল ছিল, মানে একটু এগিয়ে গেছে, সেই জন্য মেয়েরা ইঞ্জিনিয়াররা রেগে গেছিলো। আর রেগে গিয়ে আমার এই পায়খানা বাথরুমের ছাদটাকে ভাঙা করেছিল, তারপরে অ্যাপ্রুভাল দিয়েছিল। পরবর্তীতে ছাদটা আবার বানিয়ে নেওয়া হয়েছে। আর এই জায়গাগুলো দেখুন কতটা জায়গা ছেড়ে বাড়িটা বানানো হয়েছে। একটা রুম, আমার হাজব্যান্ড বলছে একটা রুম হলেই হবে, সেই জন্য এইভাবে প্ল্যানার বাড়িটা এই করেছিল। চলুন এবার বাথরুম দেখা। এটা আমার হচ্ছে বাথরুম, আর উপরে একটা লফ আছে বলে বাথরুমটা এইরকম। চলুন বাথরুমটা দেখায় কেমন। ভেতরটা অনেকটাই বড়। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে টেলিফোন শাওয়ার। মোটামুটি সবই ছিল বাথরুমে, কোনো অসুবিধা ছিল না। আর এই টাইলসগুলো আমার হাজব্যান্ডই চুজ করেছিল, বললাম না ওরই সব চুজ, সব কিছুই ছিল, ঠিকই ছিল, কোনো অসুবিধা হতো না। আর এই আগে ছিল আমার বাংলা পায়খানা, সেই জন্য পরে এটা আমার হাজব্যান্ড করেছে, সেই জন্য দেখছেন এই টাইলসগুলো অন্য করা হয়েছে, পরে এগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই টেলিফোন শাওয়ারটা খারাপ হয়ে গেছিলো পাইপটা, সেই জন্য ওই পাইপটা লাগানো হয়েছে। আর আমাদের এই গাড়িটা হচ্ছে i10। এর অনেক বছর হয়ে গেল, 15-16 বছর হয়ে গেল গাড়িটা। ছেলে যখন ছোট ছিল তখনই এই বাড়িটা এসেই আমরা গাড়িটা কিনেছি। আর এটা আমার হাজব্যান্ডই চয়েস করেছিল রঙটা, আর আমারও খুব চয়েস ছিল লাল রঙের গাড়ি হবে। আর এটা আমার ছেলের সাইকেল, স্কুলে যেত পরে যখন পড়তো। আর এখন তো মিটার বক্স ভেতরে হয় না, সব বাইরে। আর আগে কিন্তু মিটার বক্স বাইরেই ছিল, ঘরেই করতে হতো। আর এই দেখুন দুটো সিঁড়ি বেয়ে তারপরে ঘরে ওঠা যায়, কতটা নিচু করা আছে এই গ্যারেজটা। আর গ্যারেজের পাশ দিয়েই সিঁড়িটা করা হয়েছে। আর সিঁড়ির ডিজাইনটাও আমার হাজব্যান্ডের এই কাঠ, তারপরে এইগুলো সব ওই চয়েস করেছে। আর মিস্ত্রিরা এখান থেকেই কাজটা শুরু করেছিল। আর ওরা একদমই বুঝতে পারছিল না যে কী করে করব বাড়ির ডিজাইনটা, এমনভাবে প্ল্যানার বানিয়ে দিয়েছিল ওদের মাথায় কুলাচ্ছিল না। তারপর দুবার ভেঙে এখান থেকে ডিজাইনটা শুরু করেছে। আর এই জায়গাটা দেখছেন, এটাও আগে খুব সুন্দর আমি সাজিয়ে গুছিয়ে রাখতাম, এখন আর করি না। মানে বাড়ি হওয়ার জন্য ঘর তো অনেক নোংরা হয়েছে, সেই জন্য আর পরিষ্কার করিনি। আর এই জায়গা দেখেছেন দেওয়ালে কত নোংরা হয়েছে। আর এখানে একটা ব্যালকনি আছে পুরো দেওয়াল জুড়ে, এই ঘরটার পুরো দেওয়াল জুড়ে ব্যালকনিটা। আর এটা আমার খুব পছন্দের জায়গা। এই জায়গাটা এসে আমি এই দেখুন একেবারে রাস্তা পুরো দেখতে পাই, একেবারে অনেকটা দূর পর্যন্ত দেখতে পাই। ঘর থেকে তো সেটা দেখা যায় না, এই দিকটাও যেমন দেখা যায় আর এই দিকটাও দেখা যায়, পুরোটাই রাস্তা দেখা যায়।
আর এটা হচ্ছে আমার সাদা টগর ফুলের গাছ। গরমকালে তো পুরো ফুলে ফুল হয়ে ভরপুর, এখন তো শীতকাল না। আর এই দেখুন উপরের ব্যালকনিটা, এই উপরের কাজটা এইভাবে করেছে। এখানে সুন্দর লাইট দেওয়া ছিল, এক কালারফুল লাইট। আর এই দিক দিয়ে উপরেও ওঠা যায়, এই সিঁড়িটা দিয়ে উপরে ওঠা যায়। আগে ছাদ, এই ঘরের মার্বেলটা বেশ সুন্দর, আমার খুব পছন্দ। আর এই ঘরটা হচ্ছে একটু ছোট নিচতলার চেয়ে, 10-12। আর জানলাটা নিচের ডিজাইনে বানানো হয়েছে, নিচের ডিজাইনগুলো দেখলেন না, সেই ডিজাইন। আর এটা আমার ছেলের হাতের কাজ, স্কুলের হাতের কাজ, ছোটোবেলায় করেছিল, স্কুলে যখন পড়তো এই অ্যাপ্লিকের কাজটা করছিল। দেখুন পুরোটা একই, নিচের ডিজাইনের সঙ্গে এক মিল আছে। আর এই ঘরটা একটা ফ্যান আছে, এই ঘরে এসি ছিল না, এই ঘরে ছেলে থাকতো। আর এই ওয়ার্ড্রপটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, কিন্তু ডেপ নেই, কারণ এই দেওয়ালটা 5 ইঞ্চি গাঁথনি, সেই জন্য অতটা ডেপ নেই। আর এই যে এটা দেখছেন, এই ফটোটা দেখছেন, এটা হচ্ছে 3D print, দেখছেন এখন দেখা যাচ্ছে শিব ঠাকুর, তারপরে একটুখানি ইয়ে হয়ে গেলে হচ্ছে জগদ্ধাত্রী, তারপরে হনুমান। জয়শ্রী। এই হচ্ছে, এটা আমি বৈদ্যনাথ ধাম থেকে এনেছিলাম। এই ছিল আমার এই ঘরটা। আর এই উপরতলা থেকে, আর আমার নিচতলাটা যখন করা হয়েছিল খুব ঘটা করে কিন্তু গৃহপ্রবেশ করা হয়েছিল। এটা গৃহপ্রবেশে আমার এই পাশের বাড়ির বন্ধুটা আমাকে গিফট করেছিল। বিশাল ঘটা করে পুরো রিলেটিভ সবাই এসেছিলো এই গৃহপ্রবেশে, কারণ এটা আর উপরতলা তো গৃহপ্রবেশ করানোই হলো, করা হলো না। এই ছিল বন্ধুরা আমার নিচতলার বাড়ি। আর প্ল্যানারের অনুযায়ী এই বাড়িটা বানানো হয়েছিল। কেমন লাগলো বাড়িটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।